ছাত্রদল নেতা প্রান্তের নেতৃত্বে নোয়াখালীতে ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর বর্ণাঢ্য আনন্দ র‍্যালি অনুষ্ঠিত। সাবেক মেয়র হারুনুর রশিদ আজাদের নির্দেশনায় এবং কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের অনুপ্রেরণায় নোয়াখালী জেলা ছাত্রদলের সাবেক সহ-সাধারণ সম্পাদক ছাত্রনেতা আব্দুল্লাহ আল ফারহান প্রান্তের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশাল আনন্দ র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। র‍্যালিটি পহেলা জানুয়ারি বুধবার সকাল দশটায় নোয়াখালী জেলা মাইজদী শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিল্পকলা একাডেমিতে গিয়ে শেষ হয়। প্রায় কয়েক হাজার ছাত্রের উপস্থিতিতে র্যালিটিকে উৎসবমুখর পরিবেশে রূপ দেয়। ছাত্রনেতা আব্দুল্লাহ ফারহান প্রান্তের নেতৃত্বে এই র্যালিতে জেলার বিভিন্ন এলাকা থেকে ছাত্ররা যোগ দেয়। উল্লেখ্য, ছাত্রদলের নেতা প্রান্ত গত জুলাই থেকে আগস্টের বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করেছিল। Rumana Islam, C N television, Noakhali.